হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা শিখব দ্রুত দাদরা তালের কয়েকটি উঠান শিখব। আমরা তিনটে উঠান শিখব। তো প্রথম উঠানটি ধেটে ধেটে ধা তেরে কেটে তাকা তেরে কেটে তিক তাক, ধেটে ধেটে এক মাত্রাতে বাজে, ধেটে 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 ধা তেরে কেটে তাকা তেরে কেটে তিক তাক, ধেটে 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 ধেটে। আমার আমরা তিন আঙুল দিয়ে ধে বাজাবো, ধেটে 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 ধা তেরে কেটে তাকা তেরে কেটে তাকা তেরে কেটে তাক, ধেটে ধেটে ধা তেরে কেটে তাকা তেরে কেটে তিক তাক, ধেটে ধেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে তিক তাক, ধেটে ধেটে ধা তেরে কেটে তাকা তেরে কেটে তিক তাক। তাহলে কি বাজলো? ধেটে ধেটে ধা তেরে কেটে তাকা তেরে কেটে তিক তাক, ধেটে ধেটে ধা তেরে। তাহলে আমরা এক নম্বর পিক আপটি কী বাজালাম? ধেটে ধেটে ধা তেরে কেটে ধেটে ধেটে ধা তেরে কেটে তাকতে ধেটে ধেটে ধা তেরে কেটে তাকতে কেটে তিক তাক, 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 তাকতে কেটে তিক তাক। আমরা তিক এখানে এইভাবে তিক বাজাবো, তিক তাকতে কেটে তিক তাক, ধেটে ধেটে ধা তেরে ধা তেরে তাকা তেরে তাক ধেটে কেটে ধা তেরে। এবার আমরা দু নম্বর প্রকারে আসি, দু নম্বর পিক আপে। তাতা তাক তাতা তাক তেরে কেটে তাকা তেরে কেটে তাক তাতা তাক। আমরা কি বাজাবো? তাতা তাক, তাকের সাথে আমরা একটা ক ইউজ করব, তাক তাতা তাক তাতা তাক তেরে কেটে তাতা তাক তেরে কেটে তাকা তেরে কেটে তাক তাতা তাক তেরে কেটে তাকা তেরে কেটে তাক। তাহলে আমরা দু নম্বর প্রকারটি কি শিখলাম? তাতা তাক তাতা তাক তেরে কেটে তাকো তেরে কেটে তিক তাক তিক তাক তাকো তেরে কেটে তিক তাক। আমরা এইখানে তিক দুই জায়গায় ব্যবহার ব্যবহার করতে পারি, তিক একটা গাবে একটা সুরে। তাকো তেরে কেটে তিক তাক, শেষে যে তাকটা আছে তিক তাক, তিকের সাথে আমরা সিঙ্গেল তিক বাজাবো, তিক তাক, তাকের সাথে আমরা ক ইউজ করব। তাতা তাক তেরে কেটে তাকা তেরে কেটে তাক তাতা তাক তেরে তাকা তেরে কেটে তাক। তাহলে এবার আমরা চলুন তিন নম্বর পিকআপে আসি। তা তাকা তেরে কেনা নাকো তা তেরে কেটে কেনা নাকো তা তেরে কেটে তাকা তেরে কেটে তিক তাক কেনা নাকো তা তেরে কেটে তাকা তেরে কেটে তিক তাক কেনা নাকো তা তার তাকা তেরে তিক তাক কে না না কো তা, কে না না কো তা, তেরে কেটে তাকা তেরে কেটে তিক তাক। আমরা এখানে কে না না কো তা এর পরে একটু আমরা স্পেস দেব, হাফ মাত্রা স্পেস। কে না না কো তা আ তেরে কেটে তাকা তেরে কেটে তিক তাক, কে না না কো তা তেরে কেটে। তাহলে আমরা এর শেষ পিক আপটি কি শিখলাম? কেনা না কো তা, কে না না কো তা, কে না না কো তা, তেরে কেটে তাকা তেরে কেটে তিক তাক, কে না না কো তা। আমরা এটা দুইভাবে বাজাতে পারি। কে না না কো তা, চুটকি দিয়ে কে না না কো তা, কে না না কো তা, তেরে কেটে তাকা তেরে কেটে তিক তাক। ধাতে কে না দিন না, ধাতে কে না দিন না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রথমে আপনারা বোলগুলো আপনাদের খাতায় লিখে নেবেন, তারপর আস্তে আস্তে বোলগুলো তবলায় তুলবেন। তো এক একটা বোল কমসে কম আপনাদের পাঁচ থেকে সাত মিনিট বাজাবেন। তো তিনটে বোল আধা ঘন্টা তিরিশ মিনিট বাজালে আপনাদের হাতে আপনারা বুঝতে পারবেন যে কতটা আমার প্রোগ্রেস হয়েছে। তো বন্ধুরা, আজকে এখানেই রাখছি। নমস্কার।